আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা আমাদের এই ভিডিওতে এসিআই লিমিটেড থেকে প্রকাশিত হওয়া নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল বিষয়গুলো নিয়ে আলোচনা করব। এসিআই গ্রুপ থেকে প্রকাশিত হওয়া নতুন নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনারা কারা কারা আবেদন করতে পারবেন, আবেদন করার শিক্ষাগত যোগ্যতা, সেগুলোই আমরা আসলে আমাদের এই ভিডিওতে আলোচনা করব। তবে মূল ভিডিওতে প্রবেশ করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে প্রবেশ করা যাক এবং এসিআই গ্রুপ থেকে প্রকাশিত এসিআই লিমিটেড থেকে প্রকাশিত হওয়া নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা করা যাক। এসিআই গ্রুপ থেকে নতুন প্রকাশিত যে নিয়োগ বিজ্ঞপ্তিটা সেটি হলো যে এখানে এক্সিকিউটিভ অথবা সিনিয়র এক্সিকিউটিভ পদে তারা কিন্তু প্ল্যানিংয়ে প্ল্যানিং বিষয়ে কিন্তু তারা লোক নিবে। আপনাকে এখানে প্ল্যানিং বিষয়ে লোক নিবে, আপনাকে অবশ্যই এক্সিকিউটিভ অথবা সিনিয়র এক্সিকিউটিভের রোল প্লে করতে হবে। এখানে আবেদন করার জন্য আপনাকে কিন্তু অবশ্যই মানিকগঞ্জে কাজ করার মতন মন মানসিকতা থাকতে হবে এবং আপনার বয়স কিন্তু পঁচিশ থেকে তিরিশ বত্রিশ বছরের ভিতরে হতে হবে। পাশাপাশি আপনাকে আপনার দুই বছরের কাজের অভিজ্ঞতা এবং এখানে কিন্তু খালি পদ শূন্য, মানে কতজন লোক নিবে এই বিষয়টা তারা কিন্তু উল্লেখ করেনি এবং বেতনও কিন্তু আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা হবে। এবং এখানে আবেদন করার জন্য আপনাকে কিন্তু অবশ্যই গ্রাজুয়েশন কমপ্লিট করতে হবে with B bachelor administration or engineering, যে কোনো ইউনিভার্সিটি থেকেই আপনি আবেদন মানে গ্রাজুয়েশন করলেই কিন্তু হবে। পাশাপাশি কিন্তু এমবিএ কিন্তু যাদের এমবিএ করা থাকবে বা এমএসসি বা এমবিএ করা থাকবে তারা কিন্তু অবশ্যই এখানে একটা এক্সট্রা অ্যাডভান্টেজ পাবেন। তবে এটা কিন্তু আসলে শিওর না যে আপনাকে অবশ্যই যে আসলে এমবিএ বা এমএসসি করা থাকতেই হবে। আপনাদের যাদের এমবিএ বা এমএসসি নাই তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এবং এখানে কিন্তু সর্বনিম্ন তারা বলছে যে দুই বছরের অভিজ্ঞতা এবং এই ধরনের প্ল্যানিং বা প্ল্যানিং রিলেটেড বা এই ধরনের যে কোনো কোম্পানির সাথে, যেমন ইঞ্জিন চালিত যানবাহন বা গ্রুপ অফ কোম্পানিজ, এই ধরনের কোম্পানির সাথে আপনার কাজ বা কাজ করার দুই বছরের অভিজ্ঞতা যাদের আছে তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য এখানে কিন্তু অতিরিক্ত যে বিষয়গুলো এখানে বলছে প্রয়োজন, রিলিভেন্ট কিন্তু এক্সপিরিয়েন্স বলছে কিন্তু সেলস প্ল্যানিং, বিভিন্ন সেলস প্ল্যানিং নিয়ে কাজ করা, বিজনেস প্ল্যানিং অথবা ম্যানুফ্যাকচারিং অপারেশন প্ল্যানিং, এই ধরনের যে কোনো কাজের সাথে যদি আপনি সম্পৃক্ত থাকেন তাহলেই কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। এখানে আবার আপনার উপর যেই প্রধান যেই কি রেসপন্সিবিলিটিগুলো আপনার থাকবে, মূলত প্রধান হলো একটা ডেটা কালেকশন করা এবং অ্যানালাইসিস করা ডেটার উপর, এবং financial financial and economical data and business operation, বিভিন্ন ফাইন্যান্সিয়াল এবং ইকোনমিক্যাল ডেটা নিয়ে আপনাকে অ্যানালাইসিস করতে হবে, মানে যেটাকে আমরা বলি রিপোর্ট তৈরি করা। এখানে কিন্তু তারা বলছে প্রিপারে আপনাকে রিপোর্ট তৈরি করতে হবে এবং এবং অ্যান্ড প্রিপারেশন অন বিজনেস, এবং বিজনেসের বা মার্কেটিংয়ের অপারেশন নেক্সট অপারেশনটা বা নেক্সট স্টেপটা কী হতে পারে এই ধরনের অ্যানালাইসিসগুলো আপনাকে ডেটা নিয়ে করতে হবে, যেটাকে আমরা সাধারণত ডেটা অ্যানালাইসিসও প্রধানত বলতে পারি।
এরপর বলছে আপনি এখানে কিন্তু আপনাকে বলছে যে identify assist to developing long term goals এবং নেক্সট লং টার্ম গোলের জন্য আপনাকে কিন্তু অবশ্যই অর্গানাইজেশনের বিভিন্ন ধরনের প্ল্যানিং করতে হবে অ্যান্ড আপনাকে এটা আসলে ডেটার উপর বেস করেই আপনাকে এই ধরনের প্ল্যানিংগুলো করতে হবে। এরপর কিন্তু analysis budget and business plan, business plan এবং বাজেটগুলো নিয়ে অ্যানালাইসিস করা। পাশাপাশি কিন্তু আপনাকে বলা হয়েছে এখানে কিন্তু কোঅর্ডিনেট দা, আপনি যেহেতু অ্যানালাইজার আপনাকে অবশ্যই কিন্তু বিজনেস টিম এবং ফাইন্যান্স টিম দুইটা টিমের সাথে কিন্তু আপনাকে অবশ্যই কোলাবোরেশন করতে হবে যে আসলে নেক্সট স্টেপ কোনটা নিলে আসলে বিজনেসের জন্য বেটার অপশন হবে। এরপর বলা হচ্ছে work work closely with the with the with the portfolio header and managing the order, এবং ম্যানেজারের অর্ডার অনুযায়ী আপনার বিভিন্ন ধরনের কাজ করা এবং স্টেক হোল্ডারদের সাথে কিন্তু আলাপ আলোচনা করা এবং বলা হয়েছে কি বিল্ড এ ফাইন্যান্সিয়াল ডেটাবেস এবং এবং সমস্তগুলো কিন্তু ডেটাগুলো নিয়ে আপনাকে কিন্তু অবশ্যই একটা ফাইন্যান্সিয়াল ডেটাবেস ক্রিয়েট করতে হবে। এবং এখানে যে আরও এক্সট্রা যে প্রয়োজনীয় স্কিলগুলো তা হলো কি business communication, business communication, business operation, data analysis, preparation, sales reporting, strategy strategy and planning, এই বিষয়গুলো ব্যাপারে কিন্তু আপনার অবশ্যই ভালো দক্ষতা থাকতে হবে। আপনার কর্মস্থল হবে অফিসে, চাকরির ধরন কিন্তু ফুল টাইম, ফুল টাইম চাকরি বলতে মানে আট ঘন্টা এখানে বোঝানো হয়েছে। এখানে কর্মস্থল কিন্তু ঢাকা, মানিকগঞ্জ, মানে ঢাকা বা মানিকগঞ্জের আপনাকে কর্মস্থল হবে আপনার। এখানে আবেদন করার জন্য কিন্তু আপনাদেরকে অবশ্যই বিডি জবসের মাধ্যমে আবেদন করতে হবে, ইমেইলের মাধ্যমে আবেদন করার কোনো সুযোগ নেই। তবে আবেদন করার পূর্বে আপনাদেরকে আছে আমি একটা রিকোয়েস্ট করতে চাই, তা হলো আপনি অবশ্যই আপনি আপনার বিডি জবসের সিভিটাকে একবার এখানের কি রেসপন্সিবিলিটিগুলোর সাথে ম্যাচ করে এমন এমন বিষয়গুলো একটু আপনি আপনার সিভিতে চেঞ্জ করে নেবেন। মনে করেন এখানে কোনো একটা বিষয় আছে যেটা আপনার অভিজ্ঞতার সাথে যায়, বাট রিলিভেন্ট এই ওয়ার্ডটা আপনার এখানে কিন্তু আপনার সিভিতে দেয়া নাই, বাট আপনি চাইলে এই রিলিভেন্ট ওয়ার্ডটা আপনার সিভিতে অ্যাড করে নেবেন, যাতে আপনার সিভিটার কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একটা মার্কিং পয়েন্ট দেখতে পাচ্ছি। তো আপনাদের যাদের বেটার যে এই রিজিয়নে থাকবে তারা কিন্তু সাধারণত যখন সিভিগুলো শর্ট লিস্টেড করা হয় তখন কিন্তু আপনি আবার মানে নিয়োগ পাওয়ার নিয়োগ কিন্তু আপনি কিন্তু ডাক পাওয়ার সম্ভাবনা অনেকটা বেড়ে যায়। তো অবশ্যই এটা আপনারা চেঞ্জ করে নেবেন আবেদন করার পূর্বে। তো ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আর আপনি এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।